আল্লাহ রব্বুল আলামিন তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিলেন। এরপরে মরণের খেয়াল করলে, হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি মরণের খেয়াল করে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন, সে অনেক গুনাহ থেকে হেফাজত হয়ে গেল। এরপরে পাঁচবার দরুদ শরীফ, যে ব্যক্তি দরুদ শরীফ পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাফায়াত করবে, তার 10টা গুনাহ মাফ হবে, 10টা আয় উপার্জনের রাস্তা আল্লাহ পাক খুলে দিবেন। এরপরে 11 বার আস্তাগফিরুল্লাহ, 10 বার পর্যন্ত ফেরেশতারা গুনতে পারে আস্তাগফিরুল্লাহ পড়লে কত গুনাহ সে করে মাফ করবে। 11 বার যখন হয়ে যায় ফেরেশতারা বলে আমাদের রেঞ্জের বাইরে চলে গেল। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় আস্তাগফিরুল্লাহ এটা পড়বে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যে পড়বে, দেখেন আল্লাহর ঘর মক্কা শরীফের উপরে, ওখানে মাঝে মাঝে লেখা ওঠে আস্তাগফিরুল্লাহ লেখা ওঠে। সকাল সন্ধ্যায় যে পড়বে সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ হলে আল্লাহ তাআলা মাফ করে। এইবার আপনাকে গুনাহ মাফ হেফাজত করছেন, আল্লাহ পাক গুনাহ মাফ করাইছেন, আল্লাহ রাসূলকে রাজি করাইছেন। মানে সিস্টেমটা কেমনে করে সাজানো হয়েছে সিস্টেম সাবেরে তৈরি করে এই জিকিরটা হাদিস শরীফ ভিত্তিক। এরপরে কি করা হয়েছে? ধ্যান খেয়াল করা হয়েছে, ইয়াতাফাক্কারু ফি খালকিস সামাওয়াতি, আপনি খেয়াল করেন, ধ্যান করেন, করে আপনার সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন চারটি কথা আমার নিকটে প্রিয়, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ পড়তেছেন, আবার আলহামদুলিল্লাহ পড়তেছেন, আল্লাহু আকবার পড়তেছেন, খেয়াল করতেছেন আল্লাহ আমার দিকে চায় আছে, আমি আল্লাহকে দেখে দেখে আল্লাহ আমার ডাকের জবাব দেয়, বান্দা আমাকে ডাকো কেন, ডাকটা কেন শোনার চেষ্টা করবে। এরপরে কি বললেন? লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, পুরো বিশ্ব পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই পাল্লার ওজনটাই ভারী হয়ে যাবে। কতটি যাইতেছে? টার্মস এন্ড কন্ডিশন, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার জিকির থেকে যখন চলে যায়, এখন আশা করা যায় আপনি একটা নিষ্পাপ মানুষ হয়ে গেলেন। এরপরে যদি কোনো গুনাহ আপনি করেন সেটা হলো আলাদা কথা। দরুদ শরীফ, আস্তাগফিরুল্লাহ, এরপর আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আপনার সূরা হাশরের 3 আয়াত। কতটি জিনিস একসাথে হলো বলেন আপনি? এই আমলটা করলে এই আমলটা কি কোরআন হাদিসের বাইরে? এটা সকাল এবং সন্ধ্যা কোরআন শরীফের মধ্যে রয়ে গেছে, সকাল সন্ধ্যা। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা বিল আশি ওয়াল ইশরাক বিল গুদুবি ওয়াল আসর ক্বাবলা তুলুশ শামসি ক্বাবলা গুরুবিহা। যেরকম সুবহানাল্লাহ।
তাহলে এই তরিকতের যে সবকটা, জিকিরটা, প্রথম সবকটা যে আপনি করলেন, এটা এমন একটা সিস্টেমে সাজানো আছে যে এবার গুনার পাহাড় কাটা শুরু করবে। সকালে জিকির, আবার মাগরিবের পরে জিকির। কিছুদিন পরে দেখা যাবে যে নদীতে কইরা নোঙ্গর বাইতেছে বুন্ডারা নাও, সারা জনম বাইলা তরি তবু না ফুরাইল গাও। নোঙ্গর কইরা আপনি বৈঠা দিয়ে নৌকা বাইতেছে, নোঙ্গর উঠান, মনে তোর ভাটির তরি কেউ উজাইয়া দিবে, উজাইলা মাঝি নাই। উঠাইয়া আল্লাহর জিকিরের বৈঠা মারেন এই নৌকার মধ্যে। যেরকম সুবহানাল্লাহ। এবার চলা শুরু করবে। আপনার পিছনে একজন উস্তাদ আছে, আপনার পিছনে আপনার সাধনা করতেছেন, তার সাথে সম্পর্ক রাখবেন, আসবেন যাবেন, সে আপনাকে মেজারমেন্ট মাইপা দিবে, আপনাকে কোনভাবে কিভাবে কেমনে কেমনে আপনি করবেন এটা। সেই জন্য আজকের এই সবক মাহফিলের এই ব্যবস্থা। যেরকম সুবহানাল্লাহ। মরণের খেয়াল করবেন, কত হিসাবপত্র, মরণের খেয়াল, সূরা হাশর, এরপর মরণের খেয়াল, পাঁচবার দরুদ শরীফ, 11 বার আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার, শেষ হয়ে গেলে পরে পাঁচবার দরুদ সালাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি তিনটি জিনিস আমল করে আমি আল্লাহর কাছে যাবে, আমি আল্লাহর কুদরতে তো গরিব হয়ে যাবে, বান্দা যা চাবে তাই ভাবে। যেরকম সুবহানাল্লাহ। এক নম্বর হলো তার গুনার জন্য তওবা করবে, আস্তাগফিরুল্লাহ করবে। দ্বিতীয় নম্বর সে হেদায়েত চাবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তৃতীয় নম্বর আমার রাসূলের প্রতি দুরূদ সালাম পাঠ করবে। এই তিনটে একসঙ্গে মিলে যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ বলেন তার দোয়া আমি খালি ফিরিয়ে দিই না। যেরকম সুবহানাল্লাহ। এই সবই পাইলেন। এরপরে দোয়া মোনাজাত করবেন পিতার জন্য, মাতার জন্য, ভাই বোনের জন্য, আপনার উস্তাদের জন্য, শাইখের জন্য, যার কাছে শরীয়তের ইলম শিখছেন তার কাছে, সবার জন্য আপনি দোয়া করলেন। এবার ফেরেশতারা সব আমলগুলাকে একটা গাঁঠি বাইন্দা, রুমালে বাইন্দা মহান মাবুদের কাছে জমা করে দিবে। এবার আশা করা যায় সারা দিনটা ভালো হবে। বাড়ি থেকে যখন বের হয়ে যাবেন তখন জিকির আজকার করার পর বাড়ি থেকে কাজে বের হবেন, অফিসে যাবেন, যেখানে যান, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর কুদরতের হাতের উপরেই আপনি সারাদিন থাকবেন। যেরকম সুবহানাল্লাহ। এই প্রথম সবক। তারপর 12 তসবিহ সবক, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার, ইল্লাল্লাহ 400 বার, আল্লাহ আল্লাহ 600 বার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের সাথেই ইল্লাল্লাহ জিকির চালাই যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ খেয়াল করবে, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। ওই সাথে ইল্লাল্লাহ বলবেন, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
মানে খেয়াল করবে আল্লাহ, আমার কলবে আল্লাহ আছে, অর্থাৎ আর কিছু নাই। আমার কলবে আল্লাহ আছে। ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
চক্ষু বন্ধ রাখেন।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
কপাল থেকে নাক বরাবর দৃষ্টি রাখেন।
ইল্লাল্লাহ,
মনে মনে খেয়াল করেন, আমার কলবে আল্লাহ আছে।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদের সাথে যারা ছিলেন ফজর নামাজের সময় তারা চলে গেছেন। অনেক ভাগ্য আপনাদের, আমাদের অনেক ভাগ্য, চিশতিয়া সাবেরিয়া তরিকার এবং সাথে আরো অন্য যারা ছিলেন সাথে জিকির করছেন, সবারই দোয়া আপনারা পাইছেন, সবারই দোয়া পাইছেন। এই মজমা আর এই জিকিরের মাহফিল 10 লক্ষ টাকা দেওয়া বাড়িতে আয়োজন করেন, পারেন নাকি? বা 3 দিন যাবৎ খালি পোলাও আর বিরিয়ানি খাওয়াইবেন, এই লোক যায়নি আপনাদের বাড়ি। আচ্ছা, এই মজমায় হিসাবপত্র উপস্থিত থাইকা।